Assalamu Alaikum সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, এখন বোরো মৌসুম, এই সময় সব জায়গায় ধান লাগান শুরু হয়েছে। কিছু কিছু জায়গায় ধান লাগান প্রায় শেষ, ধানের বয়স মানে ধানের বয়সটা 18 থেকে 30 দিন হয়ে গেছে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যে জায়গায় আছি সেই জায়গায় কিন্তু ধানের বয়স অলরেডি 25 দিন হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো জিঙ্কের অভাব হলে ধানের যে মা পাতা আছে বা মাইজ পাতা বলি, সেটা কিন্তু এক ধরনের মরিচার মতো হয়ে যায় এবং মরিচার মতো হয়ে গেলে ধান গাছের বৃদ্ধিটা কমে যায়। ধান গাছ কিন্তু গ্রোথ বৃদ্ধি হয় না, ধান গাছ এক ধরনের থুবড়া লাগে। সম্মানিত দর্শক ভাইরা, এই সমস্যার জন্য আমরা বিভিন্ন ধরনের সালফার এবং দস্তা ব্যবহার করি, কোনো কাজে হয় না। আস্তে আস্তে কি হয়, ধান গাছটা নিচের দিকে চলে যায়। সম্মানিত দর্শক ভাইরা, এটা কেন হয়? কারণ আমরা চাষি ভাইরা যখন ধানের বয়স 18 থেকে 25 দিন হয়, এই সময় অনেক চাষি ভাইরা আছে যে প্রতি শতক জমিতে 1 কেজি করে ইউরিয়া সার ব্যবহার করি। ইউরিয়া সারের সাথে আপনারা সালফার, জিঙ্ক, দস্তা প্রচুর পরিমাণে ব্যবহার করি, যার কারণে ধান গাছ কিন্তু সহজে মাটির মাধ্যমে খাদ্য গ্রহণ করতে পারে না। তার কারণ হলো প্রচুর পরিমাণে যদি জমিতে ফসফেট থাকে, ওই ফসফেট আপনার শিকড়ে জমা হয়ে একটা আয়নের সৃষ্টি হয়, যার কারণে পাতার মাধ্যমে শিকড়ে খাদ্য গ্রহণে একটা বাধা সৃষ্টি করে, যার কারণে আপনার ধান গাছটা আস্তে আস্তে নিচের দিকে চলে যায় এবং ধানের যে পাতাটা আছে পাতাটা মরিচা পড়ে। আমরা গ্রাম বাংলায় যেটা বলি সেটা হলো ধানে আইতা লাগছে। সম্মানিত দর্শক ভাইরা, এই ধরনের সমস্যা হলে কিন্তু আমরা অনেকেই লবণ ব্যবহার করি। লবণ ব্যবহার করলে ধান মানে মাটির একটা ঋণাত্মক সৃষ্টি হয়, ধানের মাটির যে পিএইচ ক্ষার এটা কিন্তু তার উর্বরতা নষ্ট করে ফেলে, যার কারণে কিন্তু ধান গাছের বৃদ্ধি হয় না এবং ধান গাছের এক মানে জমিতে উঁচু নিচু হয়ে যায়। সম্মানিত দর্শক ভাইরা, এই ধরনের সমস্যা হলে আমরা আসলে কি ব্যবহার করব এবং খরচ কত টাকা হবে এবং কিভাবে ব্যবহার করব, আজকের ভিডিওতে আমি আপনাদের পরামর্শ দেবো। সম্মানিত দর্শক ভাইরা, এই ধরনের সমস্যা কিন্তু প্রায় সব জমিতেই দেখা যায়, কারণ এটা নির্ভর করে মাটির উপর, মাটির উর্বরতার উপর। সম্মানিত দর্শক ভাইরা, আমি যে জমিতে আছি এই জমিতে কিন্তু অলরেডি এই সমস্যাটা দেখা দিছে। এই সমস্যার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হলো বায়ার ক্রপ সায়েন্সের একটা দস্তা আছে, সেটা হলো অ্যান্টাকল প্রোপিনেপ গ্রুপ, এটা একটা ছত্রাকনাশক। এই অ্যান্টাকল প্রতি লিটার পানিতে 3 গ্রাম অথবা 4 গ্রাম অথবা 16 লিটার পানিতে 50 গ্রাম করে ধানের বয়স যখন 18 দিন বা 25 দিন তখন যদি আপনি স্প্রে করেন প্রতিষেধক হিসাবে, মানে আপনার জমিতে এ ধরনের সমস্যা হয় না, জিঙ্কের অভাব হয় না, তাহলে কি হবে, ধানে প্রচুর পরিমাণে কুশি ছাড়বে এবং ধানের গোছা বৃদ্ধি হবে, ধান গাছটা সবুজ এবং সতেজ হবে। এবং যদি আপনার জমিতে জিঙ্কের অভাবের কারণে এবং ধানের পাতা মরিচা হয়, বিভিন্ন জায়গায় উঁচু নিচু হয় এবং আয়তা লাগছে, এই ধরনের সমস্যা হয়, তাহলেই অ্যান্টাকল 16 লিটার পানিতে 50 গ্রাম করে, অর্থাৎ এক বিঘায় 100 গ্রাম অ্যান্টাকল সুন্দরভাবে 2 মেশিন পানি করে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার পর দেখবেন 8 থেকে 9 দিন পরে আপনার সমস্ত ধানের জমির পাতা সবুজ এবং সতেজ হয়ে গেছে এবং ধানের কুশি, শিকড়, পাতা ভারী হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, আরেকটা কাজ করবেন, এই অ্যান্টাকল স্প্রে করার পর অবশ্যই 3 থেকে 4 দিন পরে জমিটা 3 দিন শুকাবেন। সম্মানিত দর্শক ভাইরা, এটা করার পরে দেখবেন যে আপনার ধানের জমিতে কোনো ধরনের মরিচা পড়া নাই, আয়তা লাগা নাই, সুন্দরভাবে ধানের কুশি এবং ধানের শিকড় বৃদ্ধি হচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, এবং ধানের আরেকটা কি, ধান এটা একটা ছত্রাকনাশক, ছত্রাকের কাজ করবে, প্রতিষেধক হিসেবে কোনো ছত্রাকের আক্রমণ হতে বাধা সৃষ্টি করবে। সম্মানিত দর্শক ভাইরা, এই অ্যান্টাকল ধানের যে কোনো বয়সে স্প্রে করতে পারবেন, যে কোনো বয়সে আপনি ধান স্প্রে করতে পারবেন। তবে যদি ধানের এই জিঙ্কের অভাবে পাতা মরিচা পড়ে তখন স্প্রে করতে পারবেন। আর যদি মনে করেন ধানের 21 থেকে 25 দিন বয়সে একটা উপযুক্ত সময়, এই সময় ধানের অনুখাদ্য দিলে ধানের পরিপূর্ণ শিকড় বৃদ্ধি হয়, এই সময় ব্যবহার করতে পারবেন। এবং এটার দাম সর্বোচ্চ 150 টাকা নিব, কারণ 150 টাকার বিনিময়ে আপনার ধানের জমির এই সমস্যা সমাধান করতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।